গাইস, আমরা মাস্টার্স কমপ্লিট করে কি করব কি করব খুঁজে পাই না। দেখুন এই গাছগুলোর দাম দুই লাখ তিন লাখ টাকা। আপনারা যদি এগুলো হচ্ছে ইয়ে পাঁচ লাখ, আচ্ছা আবার কাটো কাটো, দুই থেকে তিন লাখ টাকা এবং পাঁচ লাখ টাকাও রয়েছে। আপনারা যদি এই গাছের চাষ করেন তাও তো আপনারা হচ্ছে নিজেদের হাত খরচ না, শুধু ফ্যামিলির খরচও চালাতে পারবেন। এখানে কত টাকার গাছ রয়েছে আপনারা জানেন? এক কোটি টাকার গাছ। একটা গাছ বলে নয়, এখানে দশটা গাছ রয়েছে, এখানে এক কোটি টাকার গাছ রয়েছে। আপনারা চিন্তা করতে পারেন যে এইটা দিয়ে আপনারা কত কিছু করতে পারেন, অথচ আপনারা বলতে থাকেন যে হলো চাকরি নাই। কোনো
হুম।
এগুলো সব আপেল গাছ। এই আমগুলো যদি খেতে দিত তাহলে খুব ভালো হতো, বোঝা যেত যে আসলে টেস্ট কেমন। যেমন ধরুন এই যে সূর্যডিম আমটা, এটা দেখলে যে কোনো ব্যক্তিরই মনে হবে ইস একবার যদি টেস্ট করতে পারতাম। গাইস, আমরা অনেকেই হচ্ছে বিভিন্ন ধরনের গাছের নাম জানি না, আমরা অনেক গাছ চিনি কিন্তু হচ্ছে নাম জানি না। যেমন ধরুন অ্যারালিয়া, এই গাছটা আমরা অনেক জায়গায় দেখি। আপনারা এখানে আসলে এই ধরনের গাছগুলোর নাম সম্পর্কে জানতে পারবেন। আর যদি আপনারা না জেনে থাকেন, এখানে যে লেখা আছে, তাছাড়া তথ্যকেন্দ্র রয়েছে, এছাড়াও হচ্ছে বিভিন্ন লোক রয়েছে যারা আপনাদের এ কাজে সাহায্য করে থাকবে। গাইস, আমরা তো হচ্ছে রাজশাহীতে যেতে পারলাম না এই বছর, কিন্তু আপনাদের এই ইচ্ছা পূরণ হয়ে যাবে এই বৃক্ষ মেলাতে। দেখুন এখানে কত ধরনের আম গাছ যে রয়েছে, আপনারা এখানে আসলে এই আম গাছগুলো সম্পর্কে জানতে পারবেন। আহ একুরেট কালারটা আসতেছে না।
একুশ কালার তো আর ক্যামেরা দিয়ে আসে না, তারপরেও যতটুকু।
আচ্ছা, এটা কি যে কোনো জায়গায় রাখা যায় না?
ইনডোর প্ল্যান্ট পানি একবারে কমাই দিবেন, একবারে গোড়া শুকাই গেলে মনে যখন হবে যে একবারে শুকাই গেছে তখন পানি দিবেন।
পানি দিতে হয়। এইটা পাষাণ গাছ, এটার নাম এটা কচুরিপানা লাগছে।
আমার আমার কাছে অনেক বেশি হাই এক্সপেন্সিভ লাগছে।
কোনটা? না না, লিচু না, এটা ওই যে ইয়ে খাওয়া এখন যাবো আমি
যেতে পারবেন না? না, দরকার নেই।
আগে।
ভাই রে ভাই, তোর একটু দেখি ভাই, তোর আগলে নিলেও তো আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে নাকি আপু?
হ্যাঁ
এটা গাড়ি করে নিতে পঞ্চাশ হাজার টাকা। যাই শুনবো যেটার দাম দুই লাখ, হ্যাঁ কেউ এটা নিতে পঞ্চাশ হাজার টাকা লাগবে। ওকে, হ্যাঁ বলেন।
ভাই, মরিয়ম খেজুরের কথা আমরা সবাই জানি। এই সেই মরিয়ম খেজুরের গাছ যেটা সৌদিতে পাওয়া যায়, এই গাছটার দাম দুই লক্ষ টাকা। ভাবা যায়, দুই লক্ষ টাকা। এখানে খেজুরও ধরে আসছে প্রমাণস্বরূপ, আপনারা চাইলে নিয়ে যেতে পারেন। এটা ছিটে দেওয়া ভালো হয়েছে। এই এই গাছ কি সেল হয়েছে? মানে কয়েকটা নেওয়া হয়েছে, কেউ নিচ্ছে?
দাম হইতেছে দুইটা একশো বছর দেড়শো বছর।
এটা একশো বছরের বেশি বাঁচে। হ্যাঁ,
আচ্ছা, এই গাছ আপনারা হচ্ছে এখানে রাখার পরে এরপরে আবার যখন বাস মানে এরপরে রাখেন কোথায়, বা আপনাদের ইয়ে কোথায়, নার্সারি
বাগানে
বাগানে
বাগানটা কোথায়,
সারা বাগ
চারা বাগান এটা কোথায় পড়ছে?
আসলে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জায়গায় কি আপনাদের সব সারা বছরই তো গাছ পাওয়া যাবে?
হুম
সবসময় যে কোনো সময় গেলে সব গাছই পাবে?
সব পাইব, তিন গাছে পাইব।
আচ্ছা, আপনারা এমনি কি কি ওইখানে চাষ করেন?
আমার না অনেক জাতের চারা আছে
ফুল ফল সব?
সব,
এমনি সর্বনিম্ন একটা গাছের দাম কত? মানে সর্বনিম্ন ছোট ছোট গাছ যেগুলো
বা আপনার দশ টাকা থেকে সব চারা গাছে আছে।
দশ টাকা থেকে শুরু। আর সর্বোচ্চ গাছ কত আপনার এখানে?
সর্বোচ্চ আপনার চার লাখ পাঁচ লাখ টাকা দামের গাছ আছে।
বাহ, ওটা কি গাছ?
বনসাই
ও এই এটা এটা এটার নাম কি তাহলে?
বনসাই
আচ্ছা,
হয়ে যায় তখন আপনার আপনাদের কোথায় পাবো, কিভাবে পাবো?
আমরা বাগানে পাইব
আপনার বাগানটা কোথায়?
আসলে সারা বাগান
আশুলিয়া। আচ্ছা, আপনি তো বললেন যে এই গাছটার দাম হচ্ছে আড়াই লাখ টাকা, তো এর চেয়ে সর্বনিম্ন দাম কত?
সর্বনিম্ন নিচে আপনার দুই লাখ,
সর্বনিম্ন দুই লাখ। আর হলো সর্বোচ্চ?
সর্বোচ্চ মানে আপনার নিচে এক হাজারের উপরে আছে।
না না, আমি বলতেছি সর্বোচ্চ দাম কত?
মানে নিম আপনার ওগুলা দিয়ে দিলে নিচে বেচা।
আচ্ছা, দুই লাখের নিচে আপনারা বিক্রি করেন না। এই গাছটার বয়স পঁয়ত্রিশ বছর। এই চাইতে বড় মানে বেশি বয়সের গাছ কি আপনার কাছে আছে?
আছে?
ওটা কোথায়? এখানে আছে বাগানে।
না না, ওটা বাগানে,
আপনারা চাইলে হচ্ছে মেলা শেষেও মামার সাথে যোগাযোগ করতে পারেন, সেটার জন্য আপনাদের যেতে হবে। মামা কোথায় যেন বললেন জায়গাটা?
সারাবাগ, আশুলিয়া সারাবাগ।
জবা তো আমরা হলো দেখেছি যে লাল কালারে হয়, এখানে হলো হলুদ কালারও হয়। এছাড়া কি আরো কোনো কালার হয়?
জি অবশ্যই।
আর কি কি কালার হয়?
আরও আমাদের কাছে কালার আছে প্রায় তিরিশটার উপরে কালার আছে।
তিরিশটার উপরে। এখানেই আছে ফুল সহ আছে।
জি জি
এটা কি সারা বছর হয়?
জি জি
এটা প্রাইস কত?
একশো পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা। আচ্ছা মামা, যেমন হাজারি গোলাপ বলা হয়, হ্যাঁ, তো এই হাজারির জবা আছে কি?
আছে।
একটা গাছের মধ্যে অনেক ধরনের জবা হয়।
একটা গাছের ভিতরে অনেক জবা হয় না, ওই জবাটা অ্যাজিলিয়ার জবার মতো হয়, হাজারে থোকা থোকা ধরে।
হ্যাঁ, ও
ঠিক, কিন্তু উঠ। আমার একটা প্রশ্ন, করলা জুস। আচ্ছা ঠিক আছে, এটা মডার্ন করলা জুস।
ভাই, আপনার কারোর উপর রাগ আছে? মাঝে মাঝে মনে চায় না কারোর পিসায় করলার জুস খাওয়াই দিই? আপনারা চাইলে এই যে এত কষ্ট করতে হবে না, এখান থেকে এই করলার জুস নিয়ে যেতে পারেন, নিয়ে গিয়ে আপনার মনের ইচ্ছা পূরণ করতে পারেন। এই করলার জুসের প্রাইস কত?
মনে ইচ্ছা পূরণ করে করলা জুসে।
দেখি এই করলার জুসের প্রাইস কত?
প্রাইস দেখতে হবে। এটা প্রাইস আছে একশো ছাপ্পান্ন।
একশো, মাত্র একশো ছাপ্পান্নতেই আপনারা আপনাদের মনের ইচ্ছা পূরণ করতে পারেন, মাত্র একশো ছাপ্পান্ন টাকা। আর সেই জন্য আপনাকে চলে আসতে হবে বৃক্ষরোপণ বৃক্ষ মেলার M X N modern herbal shop. আচ্ছা, এখানে একটা চা দেখেছিলাম আমি।
ওকে, আমি আপনার মোবাইল একটু হোল্ড করেন, আমি জাস্ট এটা নিয়ে যাই।
এখানে গাছ ছাড়াও হচ্ছে আপনারা আচার পাবেন, চাটনি পাবেন, তারপর হচ্ছে
কালার সহ মানে
এই চিংড়ি মাছের একটা ইয়ে বানাই।
না না, মডার্ন হবে,
দেখুন এখানে আপনারা ফেস ওয়াশও পেয়ে যাবেন।
কসমেটিক্স আইটেম। এটা ভালো তো, মডার্ন। আপনি খান না? আর এখানে সত্তর পনেরো টাকা লাগবে। আমি
ষাট করে না, ষাট টাকা করে নিচ্ছেন।
না, এখন আর পাবেন না, ওই দেখেন রেট রেট
একটু ষাট টাকা করে।
এটা সাত টাকা।
আমাদের লাইফে একটা প্রয়োজনীয় জিনিস বাস, যা আমরা প্রতিদিনই খাচ্ছি। রাবার গাছ।
হ্যাঁ, সবগুলোই রাবার গাছ।
এই দেখুন আমরা রাবার বাগানে চলে আসছি। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন সবই হচ্ছে রাবার গাছ। আর এই রাবার গাছে একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখুন এখানে যে কেটে দেওয়া হয়েছে, এইখান থেকে রসগুলো এভাবে এভাবে এই দিক দিয়ে এসে তারপর এখানে পড়ে। এখানে একটা পাত্র রাখা হয়, এই পাত্রতে হচ্ছে এই রাবারের রসগুলো থাকে। আর এই যে একটা মেশিন রয়েছে, আপনারা আসলে এটাও দেখতে পারবেন, যা আপনারা অন্য কোথাও পাবেন না। দেখো কি সুন্দর পানির স্রোতটা বানাইছে।
আবার আপনি রেডি হন?
গাইস, আপনারা বাবুই পাখি এবং চড়ুই পাখির কবিতাটা সবাই শুনেছেন, সবাই জানেন। আপনারা আসলে এই বাবুই পাখি বাসাগুলো দেখতে পারবেন, যেটা নিয়ে বাবুই পাখি হচ্ছে কবিতা ছিল। সুন্দর একটি সাঁকো গিয়েছে, তারপর এখানে একটা ঘর রয়েছে, এখানে খুব সুন্দর একটি নৌকা রয়েছে, নদী রয়েছে। তাছাড়া আরো একটি বেশি সুন্দর একটা জিনিস, সেটা হচ্ছে এই কাকতারোয়া। কাকতারোয়া কেন ইউজ করা হয় আপনারা জানেন? গ্রামে হলো যখন হলো ফসলগুলো রাখা হয় তখন সারাক্ষণ মানুষ পাহারা দিতে পারে না, সেই জন্য এই মানুষ আকৃতি কাকতারোয়া বানিয়ে রাখা হয় যেন কাক তাদের এই ফসলগুলো নষ্ট না করতে পারে।
হুম,
এই দেখুন, আপনারা এইটার মাধ্যমে, এই ঘরটার মাধ্যমে আপনাদের গ্রামীণ জীবন সম্পর্কে জানতে পারবেন। এই হারিকেন বর্তমানে এটাও বাংলাদেশে প্রয়োজন হয়ে যাচ্ছে, কারণ যে পরিমাণ হচ্ছে লোডশেডিং হচ্ছে, দুদিন পরে এটা আবার চলে আসবে। তারপরে ওই যে হুক্কা রয়েছে, আপনারা আপনাদের বাচ্চাদের এই গ্রামীণ পরিবেশ সম্পর্কে জানাতে পারবেন এই জায়গাটা দিয়ে।
অ্যালোভেরার মতো দেখ।
হ্যাঁ, অ্যালোভেরার মতো দেখতে।
তো।
এই দেখো কালারটা আর এই কালারটা অনেক চেঞ্জ। হ্যাঁ, ভালোবাসার মানুষের সাথে আপনারা এই ভালোবাসার গেট দিয়ে প্রবেশ করতে পারেন। এগুলো কি ফেক ফুল না অরিজিনাল? ওইটার দাম এটার মধ্যে পানিটা হচ্ছে, পানিওয়ালা গাছটা। আমার পক্ষ থেকে সকল বৃক্ষপ্রেমিকদের দাওয়াত রইল, আপনারা এখানে এসে ভিজিট করে যাবেন এবং গাছ কিনে নিয়ে যাবেন। অন্তত একটি গাছ হলেও কিনে নিয়ে যাবেন। গাছ লাগান, পরিবেশ বাঁচান।